কলকাতায় হঠাৎ পেট্রোল ও ডিজেলের মূল্য বৃদ্ধি, বাসের ভাড়া বৃদ্ধির দাবি বাস মালিকদের। হার্দিক নাতাশার বিবাহ বিচ্ছেদ ভিত্তিহীন, শুরু হয়েছে গুঞ্জন। ডেপুটি স্পিকার পদে ইন্ডিয়া জোটের সম্ভাব্য প্রার্থী হতে পারেন অধবেশ প্রসাদ। চলুন এই সংক্রান্ত রিপোর্টগুলো বিস্তারিত শুনে নেওয়া যাক। রাজ্যে আচমকাই দাম বাড়ল পেট্রোল ডিজেলের। রবিবার রাতে সূত্রের খবর, কলকাতার আইওসির পাম্পে পেট্রোল লিটারে এক দশমিক শূন্য এক টাকা বেড়ে হয়েছে একশো চার দশমিক নয় পাঁচ টাকা এবং ডিজেল এক টাকা বেড়ে একানব্বই দশমিক নয় ছয় টাকা। তবে দেশের বেশিরভাগ জায়গাতেই দাম অপরিবর্তিত। প্রশাসনিক সূত্র বলছে, এ রাজ্যে তেলের বিক্রয় করে লিটারে এক টাকা ছাড়ের সুবিধা শেষ হয়েছে রবিবার। এটাই দাম বৃদ্ধির কারণ। বাসের ভাড়া বাড়ানোর আর্জি জানিয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং সচিব সৌমিত্র মোহনকে চিঠি বাস মালিক সংগঠনের। টানা বৃষ্টির জেরে তিস্তায় ধসে যাচ্ছে দশ নম্বর জাতীয় সড়ক, বন্ধ হলো সিকিম এবং কালিম্পং যাওয়ার লাইফলাইন। নদিয়ার বেতাইয়ের ঝোপ থেকে উদ্ধার বিরল প্রজাতির সাদা কালাচ সাপ, ছাড়া হলো নিরাপদ আশ্রয়ে। শুধু কাশ্মীর নয়, সামলেছেন চীনকেও। দেশের নতুন স্থলসেনাপ্রধান হলেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরে বেশ কিছুদিন কেটে গেলেও এখনও বিজেপির অন্দরে ক্ষোভ থামছে না। মাটি না চেনার ফল, পর্যবেক্ষকদের দুষছে বিজেপির আদি অংশ। লোকসভার ডেপুটি স্পিকার পদে নির্বাচনে চমক দিতে পারে কংগ্রেস, তৃণমূল এবং সমাজবাদী পার্টি। এখনও পর্যন্ত পরিকল্পনা ওই পদে ইন্ডিয়া মঞ্চের প্রার্থী করা হতে পারে ফৈজাবাদের সাংসদ অধবেশ প্রসাদকে। পিছিয়ে পড়েও জর্জিয়াকে চার এক গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে স্পেন। কোয়ার্টারে তারা মুখোমুখি হবে জার্মানির। পর্দায় ঘনিষ্ঠ দৃশ্যের সময়ে অজয়কে সঙ্গী হিসেবে পেয়ে কেমন লাগে, এই প্রশ্ন করা হয় তাব্বুকে। উত্তরে অভিনেত্রী বলেন, আমার সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় নিয়ে ওর কোনো আগ্রহই থাকে না। সেই সাক্ষাৎকারে অজয় উপস্থিত ছিলেন, তাকে এই প্রসঙ্গে প্রশ্ন করলে তিনিও জানান যে রোম্যান্সের বিষয়ে তার কোনো আগ্রহ নেই। সঙ্গে সঙ্গে তাব্বু তাকে সম্মতিও জানান। শোনা যাচ্ছে হার্দিক ও নাতাশার বিবাহ বিচ্ছেদের খবরটা আসলেই ভুয়ো। আইপিএলে হার্দিক হারার পর তাকে নিয়ে নানা প্রশ্ন ওঠে। স্বামীর ভাবমূর্তি রক্ষা করতেই নাকি ময়দানে নামেন নাতাশা। স্বামীর কর্মজীবন থেকে নজর ঘোরাতেই এই পদক্ষেপ নিয়েছিলেন অভিনেত্রী। যদিও কোনটা সত্যি কোনটা মিথ্যা এখনও সেই নিয়ে ধোঁয়াশা রয়েছে। আজকের খবরগুলি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কোন খবরগুলি সম্পর্কে আপনারা বিস্তারিতভাবে প্রতিবেদন দেখতে চান সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা সেই বিষয়ে খবর করে আপনাদের বিস্তারিত জানাবার চেষ্টা করব।